জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। অত্যাধুনিক পদ্ধতিতে বিশুদ্ধ উচ্চারণের মাধ্যমে নুরানি ইবতেদায়ী শিক্ষার একটি মানসম্মত প্রতিষ্ঠান বশর কাফি আদর্শ মাদ্রাসা। আমাদের ঠিকানা পশ্চিম সুতাচূড়া মাদ্রাসা পাড়া, উজানটিয়া, পেকুয়া, কক্সবাজার। বশর কাফি আদর্শ মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ নার্সারি থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, ইবতেদায়ী বিভাগ চতুর্থ শ্রেণী থেকে দাখিল ষষ্ঠ শ্রেণী পর্যন্ত। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন বশর কাফি আদর্শ মাদ্রাসায়, পশ্চিম সুতাচূড়া মাদ্রাসা পাড়া, উজানটিয়া, পেকুয়া, কক্সবাজার।
আলিফ বা থেকে তার র।
বশর কাফি আদর্শ মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: পরিপূর্ণ ইসলামী পরিবেশ, নুরানি পরামর্শ বোর্ড কর্তৃক পরিচালিত, দক্ষ ও শিক্ষা অনুরাগী পরিচালনা পর্ষদ কর্তৃক পরিচালিত, তাজবিদ ভিত্তিক বিশুদ্ধ ও মার্জিত উচ্চারণ, বাংলা ও ইংরেজি অঙ্ক এর উপর বিশেষ গুরুত্ব প্রদান, শ্রেণীকক্ষেই পাঠদান ও পাঠ আদায়করণ। বশর কাফি আদর্শ মাদ্রাসা তৃতীয় শ্রেণী পর্যন্ত নুরানি পদ্ধতি অনুসরণ, জরুরি মাসাইল, হাদিস ও দোয়া শিক্ষাদান, প্রশিক্ষিত ও নিষ্ঠাবান শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, কোলাহলমুক্ত মনোরম পরিবেশে পাঠদান। বশর কাফি আদর্শ মাদ্রাসা গরিব মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ গুরুত্ব, হস্তাক্ষর সুন্দর করার জন্য বিশেষ গুরুত্ব প্রদান, কঠোর নিরাপত্তার ব্যবস্থা। বশর কাফি আদর্শ মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নাহর আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন বশর কাফি আদর্শ মাদ্রাসায়। ঠিকানা পশ্চিম সুতাচূড়া মাদ্রাসাপাড়া, উজানটিয়া, পেকুয়া, কক্সবাজার।
হাফেজ হব করোনা মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই আপনার সন্তানকে ভর্তির জন্য আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মাওলানা আবুল বশর কাফি, প্রতিষ্ঠাতা ও পরিচালক, অত্র মাদ্রাসা। Mobile zero one eight one five zero eight five seven six three এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।